সালামুন আলাইকুম। কোরআন সঠিকভাবে বুঝতে না পারার জন্য আমাদের তথাকথিত আলেম সমাজ বলতে এই পনেরোশো বছর ধরে যে সকল আলেম সমাজকে দ্বীনের দায়ী হিসাবে খেদমত করে বলে আমরা দেখছি, তাদের অনেকেই যেমন বিভ্রান্ত, ঠিক তেমনি তাদের মাধ্যমে তাদের যারা শ্রোতা মণ্ডলী আছে, যারা তাদেরকে অনুসরণ করে বা ফলোয়ার্স হিসাবে আছে, তারাও বিভ্রান্ত। কারণ হলো বিশেষ কিছু ওয়ার্ডস তারা আসলে শব্দ অর্থ দিয়া মৌলিক তাৎপর্য বুঝতে পারেনি। তার ভিতরে আজকে দুইটা ওয়ার্ডস নিয়ে আমরা আলাপ করব। একটা হলো নাযালা, নাযালা অবতীর্ণ হওয়া অথবা নাজিল হওয়া। যেটা হলো বলা হচ্ছে যে নাযালা নাজিল হয়, উপর থেকে নাজিল হয়। তাহলে ঈমান আনার ক্ষেত্রে নাজিল হওয়া গ্রন্থ, নাজিল হওয়া তথ্য, আল্লাহ নাজিলকৃত বাণী বা রিসালাত, এর উপরেই সব কিছু নিয়ামক হিসেবে নির্ভর করছে। আল্লাহ নাজিলকৃত বাণী ছাড়া বা রিসালাত ছাড়া অন্য কোনো গ্রন্থ, অন্য কোনো তথ্য, মানব রচিত কোনো তথ্য, এর উপরে ঈমান নির্ভর করছে না। এটা হলো একমাত্র আল্লাহর দেয়া কোরআনের বাণী বা রিসালাত, এটার উপরে বলা হচ্ছে নাজিলকৃত বাণীর উপরে আমরা ঈমান আনি। এখন এই নাজিলকৃত যে বাণী বা আল্লাহ রিসালাত, এটা পাঠাইছে কে? একমাত্র আল্লাহ। তাহলে এটা সাবজেক্টকে, কর্তাকে? কর্তা আল্লাহ, ফাইলকে আল্লাহ। তাহলে এই কথাগুলো কার? আল্লাহর। তাহলে কলা, কলা মানে বলা, কলা, এই কলা শব্দটা একমাত্র নাজিলকৃত বাণী যে পাঠিয়েছে তার জন্য প্রযোজ্য, মানে আল্লাহর জন্য প্রযোজ্য। অথচ আমাদের প্রচলিত আলেমগণ এই কলা শব্দের অর্থ না বুঝে তারা এই তথাকথিত ইবলিস পরিচালিত বা ইবলিসের চক্রান্তে রচিত রসুলের পরে যে হাদিস নামক গ্রন্থে যা লিখিত হয়েছে, সেখানে যেমন বলেন কলা কলা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম, কলা কলা নবী সাল্লাহ সাল্লাম, কলা কলা মুহাম্মদ সাল্লাহ সাল্লাম, এই যে কলা শব্দের অর্থে, অর্থাৎ কলার যে সাবজেক্টকে আমি রসুলকে বানাইলাম, কলার সাবজেক্টকে নবী বললাম, কলার সাবজেক্টকে মোহাম্মদকে বললাম, এইটা বলতে পারবো না। এইটা বলা মানেই হলো আল্লাহর সাথে শিরক করা। অত্যন্ত চমৎকারভাবে আমরা এটাকে যদি বিশ্লেষণ করার চেষ্টা করি তাহলে দেখব যে প্রতিটা কলা, এই আল্লাহ বলা মানে আল্লাহ বলেছেন, আবার কিছু কিছু কথা আল্লাহ রসুলকে দিয়ে বলাইছেন কিন্তু নবীকে দিয়ে না। এই কোরআনে যত বাণী আসছে, বিশেষ কিছু বাণী যখন রসুলের জন্য বলা হয়েছে তো বলছেন, আবার কিছু বাণীতে বলা হচ্ছে নবী হিসেবে আখ্যায়িত করছেন বলছেন, আবার কিছু মোহাম্মদ অথবা আহমদ হিসেবে বলছেন। কিন্তু মোহাম্মদ, আহমদ বা নবী হিসাবে যে সকল বাণী বলেছেন তা ছাড়া সকল ক্ষেত্রে রসুলকে নির্দেশ করছেন, বলা হচ্ছে রসুল বলেছেন। তাহলে আপনার এই কলার শব্দের কলার সাবজেক্ট হলো আল্লাহ, এবং আল্লাহ কিছু কথা রসুলকে দিয়ে বলিয়েছেন, সেইটা হলো কলা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম। কিন্তু কলা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এটা বলতে হাদিস কি মিন করেনি। সুতরাং এটা হলো কোরআনের কথা কলা, অর্থাৎ রসুলেরও যে বাণী আল্লাহরও সেই বাণী, আল্লাহর বাণী রসুলের উপরে আদিষ্ট হয়েছে এবং রসুল শুধু এই বাণী প্রচার করা ছাড়া অন্য কোনো দায়িত্বে ছিলেন না। তাহলে একটা হলো নাজিলকৃত বাণীর উপরে আমরা ঈমান আনি, আর একটা হলো এই কলা যে আল্লাহ বলেছেন আল্লাহর বাণী, তা আল্লাহর বাণী এবং আল্লাহ নাজিলকৃত বাণী ছাড়া অন্য কোনো বিষয়ের উপরে আমরা ঈমান আনলে আল্লাহর এই বাণীর সাপেক্ষে আমরা শিরিক করব, কুফরি করব। সুতরাং মানুষ যেন এই দুইটা শব্দ থেকে অন্তত আল্লাহর বাণীটা বোঝার চেষ্টা করে। ঈমান আনার ক্ষেত্রে এটা খুবই দরকার। এবং আমাদের প্রচলিত ঘটনা আলেমদেরকে উদ্দেশ্য করে যারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা একটু ভেবে চিন্তে দেখুন, গবেষণা করুন কোরআন নিয়ে আল্লাহ কী বলেছেন। আর এটা না হয়ে আপনারা হর হামাসে স্টেজে উঠা মসজিদে বিভিন্ন কথা বলে যান যেগুলোর সাথে কোরআনের ন্যূনতম তো দূরতম কোনো সম্পর্ক নেই। সুতরাং আপনারা এই কথাগুলো পরিহার করুন। আপনাদের মাধ্যমে যারা পথভ্রষ্ট হচ্ছে তারা কিন্তু চিরতরে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে এবং তার দায় কিন্তু আপনি কোনো অবস্থায় এড়াতে পারবেন না। আল্লাহ হাফেজ।